শীতের সকালে গ্রামীণ সৌন্দর্য সত্যি অসাধারণ বন্ধুরা। আজকে তোমাদেরকে আমাদের গ্রামীণ সৌন্দর্যগুলো ভিডিওগুলো শেয়ার করব, তো অবশ্যই কিন্তু সবাই দেখবে, কিন্তু খুব ভালো লাগবে আশা করছি।
শীতের সকালকে সুন্দরভাবে উপভোগ করা যায় শুধুমাত্র গ্রামেই কিন্তু সম্ভব। তো চলুন সেটা শেয়ার করি। তো আমি আর অর্পিতা বাইরে চলে আসছি, মানে আমাদের বাড়ির বাইরে এখানে বাগান রয়েছে আর আমাদের অনেক রকমেরই গাছ রয়েছে, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমাদের আম গাছ রয়েছে অনেকগুলো, তারপরে বেল গাছ, কদবেল সব কিছুই রয়েছে, আমড়া, জলপাই সব কিছু। তারপরে যে মানের গাছ রয়েছে, তো মান আপনারা সবাই চিনেন কিনা জানি না, তো যদি চিনে থাকেন এই তরকারি করে খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়। তো আপনাদের কার কার মানের তরকারি পছন্দ করেন আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। এই যে এটা কিন্তু আমাদের জলপাই গাছ, তো এখনও ছোট, কোনো ফল ধরেনি। আর আজকে আমাদের বাড়িতে কাজে লেগেছে, মানে আমাদের আউর কিনে নিয়ে আসা হয়েছে। আমাদের তেমন ধান হয়নি, তো যেটুকু ধান হয়েছে সেটুকু দিয়ে তার গরুকে খাওয়ানো যাবে না, মানে আউর হবে না। তো সে কারণে আমার বাবা অনেক আউর কিনে নিয়ে এসে পাট দিয়ে সেগুলোর মাচা করে নিচ্ছে। আর এই যে গ্রামীণ সৌন্দর্য কিন্তু গাছপালাতে আরও সৌন্দর্য বাড়িয়ে দেয় গ্রামীণ।
এরপর এখানকার ভিডিও করে আমরা চলে যাচ্ছি নদীর পাড়ে, সেখানে আরও সৌন্দর্য আপনাদের জন্য ওয়েট করছে। তো প্লিজ আপনারা না স্কিপ করে সবাই কিন্তু পুরো ব্লগটা দেখবেন। তো আজকে কিন্তু আমি আর অর্পিতাই যাচ্ছি শুধু, আর কেউ নেই, মানে আমাদের সব হানাদার বাহিনীরা যে যা যার যার গায়ে চলে গেছে, মানে কর্মস্থলে। আমি আর অর্পিতাই শুধু রয়েছি। তো আপনাদেরকে যে দেখাচ্ছি এখানে আমাদের প্রচুর লেবু গাছ রয়েছে। তো অন্য সময় কিন্তু লেবুগুলো পচে নষ্ট হয়ে যেত, এখন কিন্তু একটা লেবুও নেই। মানে
আর এই নালাটা দেখতে পাচ্ছেন, এই নালাতে কিন্তু বর্ষার সময় অনেক জলে ভরে যায়।
এরপরে আমি আর অর্পিতা নদীতে চলে যাই। তো আমি এখানে ওকে বলি যে আমাকে একটু ভিডিও করে দে অনেক আগেই, তো তখন ভিডিও চালুই করেনি, বলছে আমি হাসতে হাসতে চলে আসছে, বলছে ভিডিও আমি শুরুই করছিলাম না। তো যাই হোক, এই যে এটা আমাদের শস্যার ক্ষেত, অসাধারণ একটা দৃশ্য। এখনও কিন্তু তেমন একটা বড় হয়নি, তো যখন বড় হবে সেই ব্লগটাও চলে আসবে।
আর এই সর্ষের থেকেও কিন্তু খাঁটি সরিষার তেল হয়, এই কথাটা কিন্তু অনেকেই জানেন না। তো দেখুন কোন গাছ থেকে তেল হয়। আর আমাদের নদীর জলটা তা কতটা পরিষ্কার দেখুন, একদম টলটল করছে। তো যাই হোক, ওখানকার ভিডিও করে আমরা এখন আমাদের বাগানে চলে আসছি। তো আমরা একটু ঢং ঢাং করছিলাম একটু ভিডিও করার জন্য। তো যাই হোক, আমি আর অর্পিতা একটু ঢং করলাম। তো আপনাদেরকে কেমন লাগলো, যদি ভালো লাগে তো একটু কমেন্ট করবেন প্লিজ। জানি ভালো হয়নি, তারপরে চেষ্টা করলাম। তো আমরা এখানকার ঢং ঢাং করে আমরা এখন বাড়িতে চলে যাব। তো আমি এখানকার ভিউটা একটু দেখতে যাচ্ছিলাম যে ওই পারের দৃশ্যটা সত্যি অসাধারণ, কিন্তু কেমন যেন ঝাপসা আসছিল, ভালো আসছিল না। তো যাই হোক, একটু একটু দেখানোর চেষ্টা করলাম। তো আবার উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের সর্ষে ক্ষেত। আর আমাদের নদীতে কিন্তু এখনও অনেক মানুষ স্নান করে, মানে আমরাও করেছি অনেক সময়, কিন্তু এখন আর করি না। তো যাই হোক, আমাদের জলটা কিন্তু অনেক ভালো পরিষ্কার। তো এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। আপনাদের আমাদের ব্লগটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাইকে বলছি দয়া করে দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।